কমলা শুধু মজাদারই নয়, স্বাস্থ্যকর। কমলার মধ্যে রয়েছে বিভিন্ন পুষ্টিগুণ যা আমাদের শরীরের জন্য উপকারী। কমলা আমাদের শরীরকে পর্যাপ্ত ভিটামিন সি দেয়, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কমলা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। হ্যালো সবাইকে, this is me Lima and welcome my page. আজকে আমি এসেছি খুব খুব আর খুব সুন্দর একটি জায়গায়, যেখানে আসলে আপনার মন এবং শরীর দুটোই ভালো হয়ে যাবে। আজকে আমি এসেছি Dinajpur জেলায় ঘোড়াঘাট উপজেলায় কমলা বাগানে। এখানে আসলে আপনারা দুই ধরনের কমলা দেখতে পারবেন, যা আপনার চোখকে দিবে প্রশান্তি। আমাদের ধারণা ছিল পাহাড়ে কমলা বা মালটা চাষ হয়, তবে না, দেশের বিভিন্ন জেলাতে এই কমলা চাষ হচ্ছে। আর এই কমলা গাছগুলো লাগাতে হয় বর্ষার আগে অথবা পরে, এবং গাছ লাগানো 2 থেকে 3 বছরের মধ্যে কমলা দেওয়া শুরু হয়। তবে মজার বিষয় হলো 50 থেকে 60 বছর পর্যন্ত কমলা গাছগুলো ফল দেয়। এবারে আসুন এই বাগানটা যে পরিচর্যা করে তার কাছে কিছু জেনে নেওয়া যাক।
মানে 3 বিঘা 33 শতকে।
আচ্ছা, কতদিন ধরে এই গাছগুলো ফল দিচ্ছে?
এটা গত বছর থেকে দিচ্ছে।
কতবার ফল পেয়েছেন?
হ্যাঁ, দুইবার দিল এই বছর নিয়ে।
বিক্রি কত টাকা থেকে শুরু হয়?
বিক্রি 200 টাকা কেজি বিক্রি হচ্ছে। দেখাশোনা হ্যাঁ, শুরু থেকে ছোট গাছ লাগাইছি তখন থেকে।
আপনি শুরু থেকে এখানে আছেন? এখানে মোট কতটি গাছ আছে?
250টা আছে।
ফেব্রুয়ারি মার্চের দিকে ফুল আসে কমলাতে,
এই যে এখন পাতা ঝুরে গেল, তারপরে মানে নতুন পাতা গজাবে, তারপরেই কিছুদিনের পর থেকেই মানে ফুল আসা শুরু হয়।
তারপর ফল দিবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডিসেম্বর জানুয়ারির মধ্যে ফল দিয়ে যায়।
কত মোটা দেখিচ্ছি।
অনেক
এটা রাখলে পরে দুই একদিন।
অনেক রস, অনেক অনেক রস।
হ্যাঁ, খেয়ে দেখুন।
না আপনি না, সমস্যা নাই,
খান, আপনি খান। বাগান মালিকের তো খাওয়া লাগবে না, আপনার খাওয়া লাগবে, আপনার তো সবসময় খাচ্ছে।
আমি তো খাওয়ার জন্য দিচ্ছি, মেহমান আপনারা। মানে নিজের নিজের জিনিস অত বেশি ইয়ে লাগে না।
ওটা আমি আপনার লোকগুলো বললাম,
অনেক বেশি রস।
হ্যাঁ হ্যাঁ
আমি ওটাই আপনার লোক বললাম।
আর হ্যাঁ, যারা এই সুন্দর সুস্বাদু কমলার স্বাদ পেতে চান তারা অবশ্যই ভিজিট করতে পারেন এই কমলা বাগানটি। এবারে আমরা জেনে নিব এই বাগানটিতে কতটি গাছ রয়েছে, কত ধরনের কমলা এবং কত শতাংশ মাটির উপরে বাগানটি রয়েছে। তো চলুন জেনে নেই এই বাগানের মালিক বুলু ভাইয়ের কাছে।
ভাইয়া ভালো আছেন না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার এই বাগানটা কত বিঘা মাটির উপরে?
হ্যাঁ, আমি বদরুল আলম বুলু, ডিপ্লোমা এগ্রিকালচারিস্ট। চাকরি বাকরি না করে আমি আর কি শখের বসে বাগান করি।
জি
আমার এই বাগানটা হচ্ছে 3.5 বিঘার উপরে, প্রায় 250 পিস গাছ আছে। আর এটা হচ্ছে 3.5 বছর হচ্ছে রোপণ করার।
জি।
2021 সালে আমি শুরু করেছি আগস্ট মাস থেকে।
3.5 বছরে কতবার ফল পেয়েছেন?
গতবার হয়েছিল ছিটে ফোটা, তো এবারই আমি কমার্শিয়াল ভাবে হারভেস্ট শুরু করছি। আমি 200 টাকা কেজি ধরে।
আপনাদের এখানে কত ধরনের কমলা জাত আছে?
আমাদের এখানে 3 ধরনের আছে, ভুটানি আছে, দার্জিলিং আছে আর চায়না আছে, চায়না কমলা।
জি।
তো সব মিলিয়ে রেসপন্স ভালো, তাই না?
হ্যাঁ, আমার রেসপন্স অনেক ভালো, গাছে অনেক ফল ধরেছে।
আপনার ওপাশে আমি বড়ইয়ের গাছ দেখলাম, ওটা কতখানি মাটির উপরে আছে?
আমার এখানে মোট 7 বিঘা জমি, সেখান থেকে কমলা আছে 4 বিঘার মতো, আর 3 বিঘার মতো আছে বলসুন্দরী, আপেল, কুল, এগুলো আছে অনেক সুস্বাদু কুল। আর চারাও বা চাষের কোনো আপনি পরামর্শ চাইলে আমি সব বিষয়ে যতটুকু জানি আর
সবার সুবিধার্থে আমি আরও একবার এই বাগানটির লোকেশন বলে দিচ্ছি।
আমি এখন দাঁড়িয়ে আছি Dinajpur জেলায় ঘোড়াঘাট উপজেলার নিতাশা মোড় নামে এই কমলা বাগানে।
চাইলে আপনারাও সুন্দর সুস্বাদু কীটনাশক মুক্ত কমলার স্বাদ নিতে চাইলে অবশ্যই ভিজিট করতে পারেন এই বাগানটি।